প্রতি মাসে আমার দশ দিনের বেশি মাসিক হয়, দশ দিন পর থেকে আমি কোন সময় থেকে নামাজ কোন সময় থেকে নামাজ আদায় করব? আর কোন কোন মাসে আমার মাসিক বারো তেরো দিন হয়ে থাকে, এখন কি আমি দশ দিনের পর থেকে কোরআন তেলাওয়াত করা এবং স্বামীর সাথে মেলামেশা করা ইত্যাদি বৈধ হবে কিনা? দুগ্ধপান শিশুর পেশাব করলে নামাজ হবে কিনা? নাকফুল না দিলে কি হয়? রমজানে হায়েজ অবস্থায় রোজা রাখা যাবে কি? রমজানে ফরজ রোজা ভাঙার পরে রোজা রাখার সময় সাহারি না খেয়ে রাতের খাবারের সময় খেয়ে রোজা রাখা যাবে কিনা? রমজানে হায়েজ অবস্থায় রোজা রাখা যাবে কি না? হায়েজ অবস্থায় রোজা রাখা যাবে না, তবে এই রোজাগুলো পরে রাখতে হবে। রমজানের রোজা এটা যদি মাসিকের কারণে মেয়েরা রাখতে না পারেন, কিংবা সন্তান প্রসব হওয়ার পর যে ব্লিডিং হয় ওই ব্লিডিং এর কারণে আপনি রমজান মাসে রোজা রাখতে পারেন না, কেন ব্লিডিং অবস্থায় রোজা রাখা জায়েজ নাই, তাহলে এই রোজাগুলো পরে রেখে দিতে হবে। কিন্তু নামাজ যেগুলো মিস হবে মাসিকের কারণে হোক কিংবা নেফাস বা সন্তান প্রসব পরবর্তী ব্লিডিং এর কারণে হোক, সেই নামাজগুলো কাজা করতে হবে না, কিন্তু রোজাগুলো কাজা করা লাগবে। দুগ্ধপান শিশুর পেশাব করলে নামাজ হবে কিনা? যেই সন্তান মায়ের দুধ পান করে, অন্য কিছু খায় না, সে দুধ খাইয়াই বাঁচে, তো এই শিশু সে যতদিন মায়ের দুধ পান করবে এই অবস্থা সে যদি পেশাব করে, যদি ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের উপরে পানি মেরে দিলে চলবে, আর মেয়ে শিশু হলে অন্য সাধারণ পেশার মতো ধুইতে হবে। এখন কত হলো ছেলে মেয়ের মধ্যে বৈষম্য কেন? আল্লাহ তাআলা ভালো জানেন, নিশ্চয়ই এমন কিছু আছে যে এটা ধোয়া ছাড়া পাক হবে না। এটা বৈষম্যের বিষয় নয়, কোনো হিকমা বা রহস্যের বিষয়, যেটা গবেষণা সাপেক্ষ বিষয়। বাকি ছেলে সন্তান যদি হয় এবং শুধু দুধের উপরে সে বেড়ে ওঠে, তার জন্য এই বিধানটা হাদিসের আলোকে প্রমাণিত। তবে যদি সে দুধের পাশাপাশি অন্য খাবারও খায় বা অন্য খাবার খেতে অভ্যস্ত হয়, তাহলে সেক্ষেত্রে অন্য সাধারণ পেশাবের মতো ছেলে হোক মেয়ে হোক তাদের পেশাব পরিচ্ছন্ন করতে হবে। যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুয়ে ফেলতে হবে। অনেক মায়েরা আছেন এই শীতের দিনে অহেতুক কষ্ট করেন। ধরেন আপনার দুধের সন্তান কোলে পেশাব করে দিয়েছে, তো দেখা যায় তিনি গোসল করেন, গোসল করার তো দরকার নাই। আপনার যদি শরীরের কোনো জায়গা লাগে শুধুমাত্র ওই জায়গাটা ধুয়ে ফেললেই হবে। কাপড়ে কোনো জায়গা লাগছে ওই কাপড়টা আলাদা করে শুধু কাপড় ওই পেশাব যেটুক লাগছে ওইটুক জায়গা ভালো করে ডলে চিবায় ধুয়ে ফেললেই হবে, ব্যাস আপনার পাক হয়ে গেল। পুরো শরীর ধুইতে হবে এমনটা আবশ্যক নয়, যে জায়গা লাগবে শুধু সেটুকু ধুইতে হবে। প্রতি মাসে আমার দশ দিনের বেশি মাসিক হয়, দশ দিন পর থেকে আমি কোন সময় থেকে নামাজ কোন সময় থেকে নামাজ আদায় করব? আর কোন কোন মাসে আমার মাসিক বারো তেরো দিন হয়ে থাকে, এখন কি আমি দশ দিনের পর থেকে কোরআন তেলাওয়াত করা এবং স্বামীর সাথে মেলামেশা করা ইত্যাদি বৈধ হবে কিনা? জি, দশ দিনের পর থেকে বারো তেরো চোদ্দ পনেরো যে কয়দিনই আপনার রক্ত দেখা যাক না কেন সেটা মাসিক হিসেবে ধরা হবে না। ওই অবস্থা আপনি নামাজও পড়বেন এবং স্বামীর সাথে সম্পর্ক করতে পারবেন। রমজানে ফরজ রোজা ভাঙার পরে রোজা রাখার সময় সাহারি না খেয়ে রাতের খাবারের সময় খেয়ে রোজা রাখা যাবে কিনা? রমজান মাসে ফরজ রোজা এটা রাখতে যান অথবা ভাঙতি রোজা রাখতে গেছেন, যে রোজায় রাখতে চান, এই রোজা রাখার সময় আপনি যদি এই সময় যদি কি বলে এটাকে সাহারি খেতে না পারেন, তাহলে ভোর রাতে উঠে নিয়ত করলে হয়ে যাবে। সাহারি না খেলেও রোজার অসুবিধা হবে না। অনেকে মনে করে সাহারি না খেলে রোজা হবে না। ভাই, কোনো কারণে সাহারি খেতে ভুলে গেছেন, কোনো অসুবিধা নেই, রোজা হয়ে যাবে। নাকফুল না দিলে কি হয়? ভাই, আমাদের দেশে অনেক এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, অনেকে বলে মহিলারা নাকফুল না দিলে স্বামীর ক্ষতি হয়। আসেনি আপনাদের এলাকায় সমস্ত কথা? নাকফুল না দিলে, ব্যবহার না করলে, নাকে ফুল ব্যবহার না করলে স্বামীর বিপদ হয়, স্বামীর হায়াত শেষ হয়ে যায়, মরে যায়, বিপদ হয়। এটা ফালতু এবং বকওয়াস কথা এবং কুসংস্কারাচ্ছন্ন কথা। ভাই, যদি মহিলা নাকফুল না দিলে স্বামীর ক্ষতি হইতো, তাহলে মহিলারা স্বামীর সাথে ঝগড়া লাগলে নাকফুল খুলে ফেলতো। বুঝেন নাই কথা? ঝগড়া লাগলে স্বামীরে সোজা করার জন্য কি খুলে ফেলতো? বলতো চান্দু সোজা হয়ে যাও, নাহলে কিন্তু দিলাম খুলে। অতএব বোঝা গেল এটা ফালতু কথা, এটাতে কোনো ক্ষয়ক্ষতির সম্পর্ক নাই। আমার একটা ছেলে খুব ইচ্ছা ছিল হাফেজ বানাবো, কিন্তু বাচ্চাটা এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, ছয় মাস মাদ্রাসায় পড়ার পর রোগের কারণে আর পড়তে পারে নাই। এর জন্য কোনো গুনাহ হবে কিনা? দেখুন, অনেকে এই নিয়ত করেন যে ছেলেকে হাফেজ বানাবো, কিন্তু হয়তো শেষ পর্যন্ত আর হাফেজ বানানোর তৌফিক হয় না কোনো কারণে। এর কারণে গুনাহ হবে না, কারণ নিয়ত করা মানে মান্যত করা না। মান্যত এক জিনিস, নিয়ত আরেক জিনিস। আমি নিয়ত করলাম ভালো কাজ করবো, কিন্তু আল্লাহ তৌফিক দেন নাই, এর কারণে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। তবে নিয়ত করলে সেটা পুরা করার জন্য চেষ্টা করবেন আপনি।